1 2 3 4 5।
1 2 3 4। ও
আবার ও কি? হয়েছে হয়েছে, মনোযোগ দিয়ে নাচ। দাঁড়া, হ্যাঁ এই হয়েছে, মিউজিকটা পরে দিলে।
আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
এই ওইভাবে
আমি বন ফুল গো ছন্দে ছন্দে
ছন্দে ছন্দে
পর্দার দিকে চলে যান, পর্দার দিকে যান, পিছনে পিছিয়ে যান, আশুর দিকে ওইদিকে।
দুলি আনন্দে, আমি বন ফুল গো। বাসন্তিকার কণ্ঠে আমি, বাসন্তিকার কণ্ঠে আমি, মালিকা দুল গো, মালিকা দুল গো, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
দুলি আনন্দে
দুজন একটু গ্যাপ হয়ে যান,
এই এগুলো কি? এগুলো না,
একটু গ্যাপ হয়ে যান, দুজন গ্যাপ হয়ে যান, দুজন ফাঁক হয়ে যান।
এই এগুলো কি?
মনের পুরী আমার সনে
এখন টু শট যাবো কিন্তু কাছাকাছি যায়।
এভাবে
বনের পুরী আমার সনে খেলতে আসে কুঞ্জ
লাগাই শুধু।
এবার আশু তোমার পিছিয়ে চলে যাও,
বনে, ফুল ফোটানো গান গেয়ে যায়, ফুল ফোটানো গান গেয়ে যায়,
মায়ের করো।
হাই ওঠ।
পাপিয়া ফুল ফুল গো, পাপিয়া ফুল ফুল গো, আমি বন ফুল গো ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো।
আমি বন ফুল গো ছন্দে ছন্দে। আই এগুলো কি? আমি বন,
কিন্তু গ্যাপ নিতে হবে, ক্লোজ কাটবো আমি, দুজনে গ্যাপে থাকে। আশু মুখে থাকো,
হ্যাঁ
আশুর কাছে আসবো।
হ্যাঁ
পথিক ভ্রমর শুধায় মোরে সোনার মেয়ে, নাম কি তোর বলি ফুলের দেশের কন্যা, আমি বলি ফুলের
আই নাম, হ্যাঁ
আপনার কাছে আসতেছি।
দেশের কন্যা, আমি চম্পাবতী, নামটি মোর চম্পাবতী, নামটি মোর।
এই এই যে
টু শট।
এই বাগার এই
লতার কোলে চাঁদনি বাসর জাগি চাঁদের সাথে, তার কোলে চাঁদনি রাতে বাসর জাগি চাঁদের সাথে, ভোরের বেলা নয়ন কোলে দোলে শিশির দোল গো।
হাই,
আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল।
আমি বন ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো। আমি তো বলে যাচ্ছি, আর একবার যদি গায়ে হাত দিস এক পায়ের উপর দাঁড় করাবো। শুরু কর। 1 2 3 4 5 6 7। তোর তো বডিতে তো কোনো রিদমই তো নাই। আই দাঁড়া, এক পায়ের উপর দাঁড়া, দাঁড়া। ও থাক, তুই আমার সাথে প্র্যাকটিস কর। 1 2 3 4 5 6 7 8 9 10। কি হয়েছে তোমাকে? দুইটাই দুই রকমের ফাজিল।
আচ্ছা, এবার ও এই কাজটা করছেন, এবার স্পিড একটু বাড়াবেন। ও যখন ওনার
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট দিয়ে দেবো। হ্যাঁ
নেই।
ওনার শাস্তি দেবে, তারপর গায়ে হাতটা ধরে তারপর মাঝে ঢুকবে।
হ্যাঁ,
যাই হোক, অ্যাকশন।
রোল চলে, কন্টিনিউ।
9 10। কি শুরু করছো তোমরা দুজন? হ্যাঁ, ফাজিল কোথাকার, গায়ে হাত দিতে ভালো লাগে না। সোজা করে দাঁড়া। হ্যাঁ, 1, এভাবে, হ্যাঁ সুন্দর করে, এই যে এইভাবে, হ্যাঁ এটা কিভাবে, হ্যাঁ 2, ফিরে আয়, 3 দেখা, 3 3, হ্যাঁ সুন্দর, 4 ব্যাকে আয়, 5 সামনে যা, সামনে যা, হ্যাঁ পিছিয়ে আয়, 6 7 8 8 8, পিছিয়ে আয়,
আল্লাহ গো, মেরা জেনে দিয়া আমি চলি আগে আগে, সবাই আমার পিছে, আমি চলি।
I stop. I কি
গুরুজি গুরুজি গুরুজি,
হয়েছে? এত নছল্লা করতে হবে না, সর।
গুরুজি আপনার ভালোবাসার একটু আশীর্বাদ দিয়ে দেন গুরু।
কি? এই তুই নিরাপদ দূরত্ব বজায় রাখ, সর। টাচ করিস কেন তো?
গুরু আমি একটু আপনার সঙ্গে নাচ করতে চাই গুরুজি।
এই তুই দূরে যা,
না গুরুজি, আমাকে যদি তুমি দূরে সরে দাও, সারাক্ষণ শুধু তোমার পাশে থাকবো, পাশে থাকবো।
আয় যা, ওইখানে দাঁড়া,
ও দুষ্টু হাত সত্য।
ওইখানে দাঁড়িয়ে আমাদের স্টেপ দেখ।
হ্যাঁ
আশু পর্দা ই করো,
1,
পর্দা তো অন্ধকার বাইরে দাও।
ওয়ান, হ্যাঁ
I Fazil, I তুই এদিকে আয় তো। হ্যাঁ আয়, তুই না, তুই দূরে থাক। 1,
ও আসলে হয়েছে কি গুরু, তোমাকে দেখতে দেখতে আমি নাচের মধ্যে ভুলে গেছি। আল্লাহ গো আল্লাহ গো।
এই কি শুরু করেছিস?
আচ্ছা বলো কিভাবে স্টার্ট দেবো বলো।
ফাজিল কোথাকার, এভাবে দাঁড়িস কেন? হ্যাঁ তোর কি হয়েছে? বেগ পেয়েছে? যা টয়লেটে যা। আচ্ছা সোজা হ।
আচ্ছা ঠিক বলো।
হ্যাঁ বলো। 1 2 3। কি তুই দেখোস না ওদের, দেখোস না?
ও হ্যাঁ বলো।
3 মানে কি? এই তোকে দিয়ে শুরু করি। 1 1, এই তোরা স্টপ। 2 3। তুই কি ব্রেক ড্যান্স দেওয়ার জন্য আসছিস? সেটা ক্লাসিক ড্যান্স।
ও
হাজিল কোথাকার।
আরেকবার দাও ডান্স,
তো আঙ্গুল এরকম হয় কেন? আঙ্গুলটা হবে এই যে এরকম প্রজাপতির মতো, ঠিক আছে?
মানে প্রজাপতি ধরে।
আয় দূরে থাক, তো প্রজাপতি ধরতে হবে না, কিছু হলে ধরাধরি।
ও তোমার ঠোঁটটা সুইট।
আয় 1,
ওয়ান
পায়ের উপর কিন্তু একদম লাথি মারবো। পা সোজা কর, এই যে এরকম কর, এই এই যে
মারো মারো লাথি, তোমার পাটা আমার শরীরে পড়লে তবু আমি মনে করব আমার।
একদম বেশি বাড়াবাড়ি করবি না, সোজা যা, কোনার দিকে ঘাস। হ্যাঁ
ও ঠিক খালি বলে যাচ্ছি না।
1 2 3 4 5।
1 2 3 4। ও
আবার ও কি?
অ্যাকশন।
গুরুজি কত কি বের হয়ে যায়, মানে শরীরে ঘাম।
হ্যাঁ
এখন তোমার যদি পাওয়ার না আসে তুমি তো করতে পারবে না।
কি?
উফ ওটা না ডান্স। নাও একটু খাও খাও।
হ্যাঁ কি?
উফ খালি কি কি ওই সময় কি কি করলে না ভালো লাগে না, তোমার জন্য গরম করে নিয়েছি দুধ, খাও।
বেশি গরম তো,
উফ আটটা চুমু দিয়ে দিচ্ছি, খাও
খাবো।
খাও। আহ ও আহ উফ এভাবে এভাবে খেও না তো, আমার একদম অসহ্য লাগছে।
তুই এমন করিস কেন? ওয়া করিস কেন?
মানে তুমি খাচ্ছ, আমার ভালো লাগছে যে তুমি খাচ্ছ, খাও খাও খাও।
দূরে যা।
উফ কত সুন্দর করে দুধটা গরম করে নিয়ে আসছি, কি ভালোবাসা দিয়েছি, খাও খাও।
টাচ করিস না তুই।
তোমার শক্তি আছে না?
শেষ করেন, দুধ খেয়ে শেষ করেন, কলেজে লাগবে।
আছে।
তোমার শক্তি আছে, চলো এখন করি ডান্স। উফ।
একটু কলেজে।